রাজপথে ছিলাম, এখনও আছি, সামনের দিনেও থাকবো। প্রায় চার বছর আমি মিথ্যা মামলায় জেল হাজত খেটেছি। আমি সহ আমাদের দলের যে সমস্ত নেতাকর্মী আছে সকলেই জেল হাজত খেটেছি। বিগত দিনে রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল না, আমাদের দলের কোনো পারপাস সার্ভ করি নাই, তারা এখন এখানে নেতৃত্ব দিতে চায়। শুধু পদ মানেই কিন্তু দল না, ব্যক্তির চেয়ে দল এবং দলের চেয়ে দেশ বড়, এটি হচ্ছে আমাদের দলের। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আপনারা আমার কাছে যে প্রশ্নটি করলেন যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের নাম ব্যবহার করে বা দলের নাম ব্যবহার করে বিভিন্ন রকমের কুরুচিপূর্ণ বক্তব্য আমরা ইদানিং আমরাও লক্ষ্য করেছি। কিন্তু বিষয়টা হচ্ছে এইটি যারা করছে তারা বিভিন্ন ফেক আইডি দিয়ে এইগুলো আমাদেরকে ভাবমূর্তি নষ্ট করার জন্য বা আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এটা জনসম্মুখে উপস্থাপন করছে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকেই ছাত্র রাজনীতির মধ্য দিয়ে এই দাকোপে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে পদার্পণ করেছি। আমি চালনা পৌরসভা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলাম, আমি খুলনা জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ছিলাম, আমি দাকোপ প্রেস ক্লাবের দুইবার নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলাম। এখন বর্তমানে আমি বিএনপির চালনা পৌরসভার আহ্বায়কের দায়িত্ব পালন করছি। আমার জীবদ্দশায় আমি হাসপাতাল এবং জেলখানা এই দুইটি জায়গায় যখন আমি অবস্থান করেছি, এ বাদে যতগুলো প্রোগ্রাম আছে আমি সকল প্রোগ্রামে কিন্তু আমি এই যারা আমার আশেপাশে দেখছেন এদের সবাইকে সাথে নিয়েই কিন্তু আমি আন্দোলন সংগ্রাম করেছি। প্রায় চার বছর আমি মিথ্যা মামলায় জেল হাজত খেটেছি। আমি সহ আমাদের দলের যে সমস্ত নেতাকর্মী আছে সকলেই জেল হাজত খেটেছি। আজকে পাঁচ তারিখের পরে দেশে একটি প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পর আমাদের দাকোপ উপজেলায় কিছু মানুষ আছে যারা বিগত দিনে রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল না, আমাদের দলের কোনো পারপাস সার্ভ করি নাই, তারা এখন এখানে নেতৃত্ব দিতে চায় বা তারা এই চেয়ারগুলোতে আসতে চায়। সে কারণের জন্য আমাদের কিছু প্রোপাগান্ডা ছড়িয়ে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য তারা লিপ্ত রয়েছে। আমরা এটা আমাদের হাইকমান্ডকে আমরা জানিয়েছি, আমাদের দলের নেতৃবৃন্দদেরকে জানিয়েছি। দল একেবারে স্পষ্ট আকারে গতকালকেও আমরা একটা মিটিং মতবিনিময় সভা করেছি, সেখানে আমাদের তারেক রহমানের স্পষ্ট বার্তা রয়েছে, যারা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণকারী, যারা দলের ভাবমূর্তি তুলে ধরে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম বা পত্রপত্রিকায় ডকুমেন্ট ছাড়া, কোনো প্রমাণ ছাড়া যারা এগুলো দিবে তাদের বিরুদ্ধে অবশ্যই দল ব্যবস্থা নেবে, পাশাপাশি যাদের বিরুদ্ধে এইগুলো করবে তারা আইনগত ব্যবস্থা নেবে। আমরা বিগত দিনই ছিলাম, আছি এবং থাকব। আমরা আশা করি যে শুধু পদ মানেই কিন্তু দল না, ব্যক্তির চেয়ে দল এবং দলের চেয়ে দেশ বড়, এটি হচ্ছে আমাদের দলের মূল মন্ত্র। আমরা সেটি নিয়েই সাধারণ মানুষের সাথে কাজ করতে চাই। আমাদের জীবনের উপর দিয়ে অনেক স্টিমার রুলার গিয়েছে। আমার একটি বাচ্চা, আমার ছেলে যখন হয়েছে তখন আমি জেল হাজতে ছিলাম। আমার একটি মেয়ে বাচ্চা যখন হয়েছে তখনও আমি এলাকায় আসতে পারিনি। তা আমাদের পরিবারের উপর দিয়ে অনেক ঝড় গিয়েছে। আমরা তারপরেও কিন্তু এই দল থেকে আমরা বিচ্যুত হই। আজকে যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে আওয়ামী লীগের দোসর, এটা আমাদের আসলে হাস্যকর বিষয়। আপনারা এখানে দাকোপের সাংবাদিক, দাকোপের সাংবাদিকতা করেন, এই রাজপথে দেখেছেন আমাদের সাধারণ কর্মী যারা আছে, আসলে প্রকৃতপক্ষে যারা রাজনৈতিক কর্মী, যারা প্রকৃতপক্ষে যারা দল করে, যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত, যারা বিগত আন্দোলন সংগ্রামে ছিল, যারা ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন পথে প্রান্তের আন্দোলন সংগ্রাম করেছে আমাদের সাথে, তারা এটি কেউ বিশ্বাস করে না যে মুজাফফরের মতন কর্মীরা আওয়ামী লীগের রাজনীতির সাথে ওতপ্রোতভাবে তাদের সাথে লিয়াজও রেখেছে, এটা বিশ্বাস করে না। আমি সাংবাদিকতা করি, পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড করি। আমার অনেকগুলো মানবিক প্রতিষ্ঠান আছে, ব্লাড ব্যাংকের মতন প্রতিষ্ঠান আমি প্রতিষ্ঠাতা। আমার এখানে অক্সিজেন ব্যাংক আছে, আমি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক, আমি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি। সে কারণের জন্য সামাজিক অনুষ্ঠানে যদি কেউ দাওয়াত করে সেখানে যাওয়াটা কিন্তু কোনো অপরাধ বলে আমি মনে করি না, বা আমার বাড়ি যদি কেউ আসে সেটা অপরাধ বলে আমি মনে করি না। এটি যদি কর্মীরা বিশ্বাস করে যে অমুকের সাথে কেন ছবি উঠেছে, অমুকের সাথে কেন ছিল, এটা আসলে পাগলের প্রলাপ ছাড়া আর কিছু বলে আমি মনে করি না। তো যারা এগুলো করছে আর যারা বিশেষ করে কৈলাসগঞ্জ ইউনিয়নে দুইটি পরিবারের ভিতরে বিরোধকে কেন্দ্র করে যে ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, আমরা তাদেরকে বলবো যে তারা যেন এই ধরনের প্রোপাগান্ডা না ছড়ায়, তারা দুই দুই পরিবার মিশে যাক এবং তাদের যে স্বার্থ সংশ্লিষ্ট যে ব্যাপারগুলো রয়েছে তারা নিজেরা নিজেরাই সেখানে সমাধান করে নিতে পারে। এটা আমাদের দাকোপ উপজেলায় এখানে কোনো প্রভাব প্রতিপত্তি করে এখানে কোনো প্রশাসনকে বিভ্রান্তি করা যাবে না, এখানে দলের কোনো ভাবমূর্তি নষ্ট করা যাবে না। দলের একেবারে স্পষ্ট নির্দেশনা রয়েছে যে আমরা এখনো পর্যন্ত কোনো জনপ্রতিনিধিও না, আমরা কোনো ক্ষমতায়ও না, অতএব আমরা কোনো সালিশ বিচারের ভিতরেও নাই, আমরা কোনো তদবিরের ভিতরেও নাই, আমরা কোনো জায়গায় নাই। আমরা শুধু আমাদের দল যাতে জনসম্পৃক্ততা যাতে হয় বা জনগণের সাথে যাতে সম্পৃক্ততা থাকে সেই ধরনের কর্মকাণ্ডের সাথে আমাদের কর্মীরাও আছে, আমরাও আছি। সামনের দিনে আমরা সকলকে নিয়েই এই দাকোপকে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে গড়তে চাই। আপনারা নিশ্চয়ই জানেন যে কিছু ফেক আইডি আছে, যেরকম Khulna news B D dot com একটি সোশ্যাল মিডিয়া, আমরা তার বিরুদ্ধে থানায় জিডি করেছি, বা অন্যান্য যারা এইগুলো প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদের বিরুদ্ধেও আমরা আইনগত ব্যবস্থা নিয়েছি, জিডি করেছি। এবং যদি এরকম কিছু হয়, মামলা করার যদি প্রয়োজন হয়, আমরা তাদের বিরুদ্ধে অবশ্যই মামলা করব। প্রমাণ ছাড়া আপনারা নিশ্চয়ই দেখেন যে অন্য একজনের ছবি দিয়ে বলছে এটি মুজাফফর, অন্য আরেকজনের ছবি, এটা আপনাদের চোখ, আমি এটা যে অন্য আরেকজনের ছবি যদি দিয়ে মনে করেন আমাদের কথা বলে, এটা তো আমরা তাদের মুখ বন্ধ করতে পারবো না, কিন্তু যারা দেখবে তারা তো দেখবে যে আসলে এটা সত্য নয়।
হ্যাঁ, এরকম হচ্ছে।
তাহলে যারা যারা এই কাজগুলো করছে আমরা তাদেরকে বিরত থাকার জন্য বলবো। কারণ রাজনীতিতে লবিং গ্রুপিং থাকবে, বড় দল এটা থাকবে, রাজনৈতিকভাবে মোকাবেলা করে এবং রাজনীতির ভিতরে থেকে প্রতিদ্বন্দ্বিতা করে পদ ছিনিয়ে নেওয়ার জন্য বা পদ পদ পাওয়ার জন্য আমি তাদেরকে অনুরোধ করব। আর যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত, অর্থনৈতিকভাবে গত সতেরো বছরে এই দাকোপে আমাদের এইখানে চালানোর মতন কেউ ছিল না। আমরা চেষ্টা করেছি দলটাকে ধরে রাখার জন্য, দলের কর্মীরা কিভাবে বাঁচবে, দলের কর্মীরা হাসপাতাল, জেলখানা, যেখানেই যাকুক না কেন, যেখানেই দুর্বিষহ অবস্থায় তারা পড়েছে, আমরা কিন্তু তাদেরকে সহযোগিতা করেছি। আমরা সামনের দিনও তাদের সাথে থাকতে চাই। কর্মীরা আমাদেরকে ভুলবে না, এটাই আমাদের বিশ্বাস। রাজপথ কখনো বেইমানি করে না। রাজপথ আমরা বিগত দিনে দেখেছি, আমরা এর আগেও বলেছি যে যদি কোনো অত্যাচারী রাজার মানে পতন হয়, তখন কিন্তু একটা ইতিহাসের সৃষ্টি হয়। আর সেই ইতিহাস তৈরি করার জন্যই কিন্তু রাজপথে কিছু লোক থাকে। আমরা কিন্তু তার বাইরে না, আমরা সকলেই রাজপথে ছিলাম, এখনও আছি, সামনের দিনেও থাকবো।